আইসক্রিম নিলে আসো, আইসক্রিম আছে।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি
এ আইসক্রিম ওয়ালা ভাই,
হ্যাঁ,
করে।
আপনার আইসক্রিম ব্রয়লারে ভুড়ি দিয়ে বানায় না?
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
নারকেল দিয়া বানায়, দুধ দিয়া বানায়, অনেক কিছু দিয়া বানায়।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
চাপা তো খুব মাল্লা। আইসক্রিম যদি ভালো না হয় তোমার বাদাম আমি ফাটামু, দেও দুইটা।
হ্যাঁ, আইসক্রিম। হ্যাঁ ঠিক আছে, দিতে আসি।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আরে দুইটা।
নানা নাতিরা কি কয় দেখেন,
এই তোমার আইসক্রিম ফেরত নাও, এই আইসক্রিম ভালো না।
ধর মিয়া, খাওয়া আইসক্রিম দিয়ে আমি ঘুরিয়ে নেবো।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
এই মিয়া, তুমি যে গুরুত্ব নিবে না, তুমি যে একটা চাপা পিটাইলা, তুমি কইলা যে নারকেল, দুধ, আপেল, আঙ্গুর, কমলা, বেদনা অনেক কিছু আছে, আমি তো খাইয়া দেখলাম কিছুই নাই।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
এই মিয়া, তুমি গুরুত্ব নিবে না কে?
ধর মিয়া, এই খাওয়া আইসক্রিম আমি ঘুরিয়ে নেবো।
অসাধারণ ভিডিও কিন্তু।
আইসক্রিম যদি ভালো না লাগে তো পাশা দিয়ে ডুবিয়ে যান।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
ই হুমন্দি কয় কি রে?
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
এই আবার আমাদের গ্রামে যদি ঢুকস তোর হাঙ্গুরা ফাটামু।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
আরে দা দা।
এই শালা, তোর এমন ধরিয়া হনি।
নানা, নানি না তরকারি আন দিব, হলদি কিনে চাইলো।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
এই আইতেন আমি এক পোয়া হলদি এনে দিলাম, হে হলদি কি করলো রে?
নানা, এই হলদি শেষ হয়েছে।
নানা নাতিরা কি কয় দেখেন,
ওই এত গুণা হলদি কিভাবে শেষ হলো রে?
নানা, ওই হলদি দিয়ে আমি ট্রেন্ডিং ভিডিও বানাইছি।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
হুমন্দি কয় কি রে? ওই কিসের দিয়ে হলুদ দিয়ে তুই ট্রেন্ডিং ভিডিও বানাইছস?
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
নানা, এত করতে কয়ে লাভ নাই, তোমার যাই খুশি তাই করো, হলদি কিনে দাও।
হ্যাঁ, টেহা তো আমার কামড়ায়।
অসাধারণ ভিডিও কিন্তু।
নানা, হলদি দিয়া আঠারোটা ভিডিও বানাইছি, একটা ভিডিও ভাইরাল নাই।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
মন মেজাজ কিন্তু খারাপ আছে, চালু করে টেয়া দাও, হলদি কিনে লাগবো।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
টেহা না দেখি রে আমার জুতাটা কোনো রে।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
হ্যাঁ, কষ্টের টেহা দিয়া আমি হলদি কিনা দেই, আর শালায় ট্রেন্ডিং ভিডিও বানাও না আলা।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে। নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন।
নানা, সুদ খাওয়া বলে হারাম,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের
হ্যাঁ হারামি তো।
তাও যে তুমি সুদ খাও।
বন্ধুদের মাঝে।
তুই চুপ কর, ছোট মানুষের এত কথা কষ্টা
নানা, ভুল কথা তো কই না, উচিত কথা কই।
নানা নাতিরা কি কয় দেখেন,
সব সময় উচিত কথা কোন যায় না।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
কে কইলে কি হয়?
এই যে তুই মুরব্বী মানুষের এত মুখে মুখে তর্ক করস, এটাও কিন্তু এক প্রকারের বেদবি,
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন।
নানা, বেয়াদবি করলে কি হয়?
পাপ হয় পাপ।
নানা, বেয়াদবি কি সুদ খাওয়ার চেয়ে বেশি পাপ।
অসাধারণ ভিডিও কিন্তু।
এই শালার মুখটা তো বন্ধ রাখুন লাগবো।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
এই এই তোর আমি পঞ্চাশ টাকা দিলাম, দয়া করে তোর মুখটা বন্ধ রাখ, বন্ধ রাখ।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়।
নানা, দরকার করে না মরমু, তাও তোমার হারামটা আমার পেটে যাব না।
ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
এই নাও তোমার টেহা।